এইক্ষণে শাহবাগে দাঁড়িয়ে আদিবাসী ছাত্র যুবরা যে সমাবেশ করছেন, সেই সমাবেশের সহযোদ্ধা সভাপতি। আমি সমাবেশ শুরুর আগে চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক পেজ আছে, ওইখানে ঘোরাফেরা করছিলাম। ওইখানে একটা বিষয় আছে, কি বিষয়? এক প্রবাসী উনি বাঁশি বাজাচ্ছেন, গোধূলি লগ্ন, বেলা যায় যায়, আর কি আহ্বান, যাতে হচ্ছে সবাই যাতে হচ্ছে হ্যাঁ ভোট দেন। ওই বাঁশি বাজিয়ে বাংলাদেশের জনগণকে বলা হচ্ছে আপনারা হ্যাঁ ভোট দেন। ঠিক আছে, আমরা মানলাম। তাহলে এই যে যেটা হলো, যে ম্রো মানুষজন মাথা ফাটা নিয়ে আলিকদমে ঘোরাঘুরি করছে, ওদের ছবিও ওই চিফ অ্যাডভাইজারের ফেসবুকে দেন না কেন? ওইটাও দেন। ওই যে মাথা ফাটছে, ওরা হাসপাতালে যাচ্ছে, থানায় যাচ্ছে, কোথাও কোনো বিচার নাই। তাহলে এটাও দেন। যদি এটা দেন তাহলে লোকজন বুঝুক দেশে কি অবস্থা চলছে। ওই ম্রো শুধুমাত্র কি ওই যে গোধূলি লগ্নে আবার ছড়িয়ে বাঁশি বাজাচ্ছে না, ওই ম্রো মায়ের খাচ্ছে, গড়াগড়ি হচ্ছে, মাথা ফাটছে, এই ছবিটা দেন, দিচ্ছেন না কেন? সত্যের কি ইয়ে কোথাতে চান? আপনার ফেসবুকে আপলোড না হলে কি অন্য মানুষের ফেসবুকে কি আপলোড হবে না? আর কি এই যে কমলছড়িতে দিন দুপুরে ওইটাও কি হলো, জায়গা দখল করতে দিয়ে মাথা ফাটালো। চট্টগ্রাম হসপিটালে আছেন, সারাক্ষণ ফেসবুকে লেখালেখি হচ্ছে, কি বলছে, চাঁদা তুলে তুলে চিকিৎসা করতে হচ্ছে। কেউ গেছেন সরকারের? আবার কি বলছে, ওই যে কি নাম, ওই যে ফুটবল খেলেছে ওই মেয়েটা ঋতুপর্ণা, ঋতুপর্ণাকে দিয়ে বিজ্ঞাপন করারেন সকল ভাষার সকল জাতির নাকি বাংলাদেশ করতে গেলে হ্যাঁ ভোট দেন। আরে ভাই, হ্যাঁ ভোটে কি কি দেবো আমরা তো কিছু জানিও না। ওখানে সকল ভাষার সকল জাতির কি লেখা আছে জুলাই সনদে আমরা কি জানি? তো আমরা কি কি কারণে হ্যাঁ ভোটটা দেবো?
এই যে আলী রিয়াজ, আপনি মাসের পর মাস চা নাস্তা খাইলেন, জুলাই সনদ বানালেন, আমরা বললাম আমরাও একটু আপনার চা নাস্তা খাইতে চাই, আমাদেরকেও ডাকেন। ভাই, আপনার চা নাস্তার এত দাম, আমাদেরকে ডাকলেন না। ওনার ফেসবুকে মেসেজ দিলাম কয়েকবার, স্যার তাহলে অন্তত জুলাই সনদটা হলেও দেন, ওইটাও দিল না। তাই আপনি জুলাই সনদটা বানালেন, আমরা খুঁজলাম, ওইটাও দিলেন না। এখন আবার মোরবাসী বাদিয়ে ঋতুপর্ণাদেরকে মাঠে নামিয়ে আপনারা বলছেন হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট দেন। এই যদি কাপ কারবার হয়, আমি কয়েকদিন ধরে মনে মনে ভাবছিলাম, আহা অনেকদিন ধরে তো শাহবাগে মিছিল টিছিল হয় না, মনে হয় এই এই পায়জানা না চলে যাওয়ার সময় হয়েছে, আর মনে হয় আমাদেরকে শাহবাগে সমস্ত কথাবার্তা বলতে হবে না। কিন্তু আবার দেখছি কি হচ্ছে, এই সমস্ত কথাবার্তা বলতে হচ্ছে। আমরা এই সরকারের এই যে একটা ফিরিস্তি দেওয়া হয়েছে, এখানে ছাত্র জনতা একটা ফিরিস্তি দিয়েছে, কি কি হয়েছে আমি যদি বলি, কি বলি, আমরা যদি বলি এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কি? এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আদিবাসী জনগণকে সুরক্ষা দিতে না পারা। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আদিবাসী জনগণের নিরাপত্তা দিতে না পারা। এই সরকার আদিবাসী জনগণকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং শেষ সময়ে এসেও এই ব্যর্থতার ধারাবাহিকতা বজায় আছে। অদ্ভুত ব্যাপার কি, কারা আক্রমণ করেছে আলিকদমে? বলছে রোহিঙ্গা। রোহিঙ্গা তো ভাই শিবিরে না থাকার কথা। সরকারি নিয়মে রোহিঙ্গারা থাকবে কোথায়? রোহিঙ্গা শিবিরে, রোহিঙ্গা ক্যাম্পে। তো রোহিঙ্গা ক্যাম্পে, রোহিঙ্গা শিবিরে না থেকে আলিকদমে ওরা কিভাবে ওখানে গ্রাম বানালো?